হ্যালো সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার। আপনারা তো জানেনই আমাকে একটু সকালেই উঠতে হয়, কারণ আমার বর একটু তাড়াতাড়ি যায় আর কি অফিসে। তো সকালে সেরকম কিছু বানাতে পারিনি, অল্প একটু সয়াবিন ছিল, সেটা দিয়ে তরকারি করে ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমাদের তো আর সকালে সব রান্না হয় না, একটা তরকারি এবং অল্প ভাত করা হয় শুধু ওদের জন্য, টিফিন নিয়ে যাওয়ার জন্য। তো বেলাতে ফের মা আমি মিলে অন্যান্য তরকারি ভাত এগুলো বানাই। তো কয়েক পিস মাছ নিয়ে মা একটু মাছের ঝাল করলো দুপুরে খাওয়ার জন্য, আর সেখান থেকে কয়েক পিস মাছ সরিয়েও রাখলো সন্ধেবেলা মাছের চপ বানাবে বলে। ভাইয়ের বিয়ের সময় কিছুটা আর কি ব্রেড বেশি হয়েছিল, ওখানে ভেটকির ফিশ ফ্রাই হয়েছিল, কারণ সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে মা বললো কয়েক পিস মাছ নিয়ে চলো মাছের চপ বানাও। আমি আলুটাও প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, কয়েক পিস আলু নিয়ে। এবার যেমন মশলা দেয় আর কি, মশলা দিয়ে পেঁয়াজ টিয়াজ একটু কুচিয়ে নিয়ে আর কি মেখে নিয়েছি মাছটাকে, ওর সাথে আর কি ভেজে নিয়েছিলাম। এই দেখুন আমার আলু সিদ্ধও হয়ে গেছে। আর বেশি আলু দিইনি, কারণ বেশি আলু দিলে মাছটা আর কি খুঁজে পাওয়া যায়, এমনি মাছ খুঁজে পাওয়া যায় না চপে, কিন্তু খেতে টেস্ট হয়। আগের বারের ভিডিওতে দেখিয়েছিলাম ডিমের চপ বানিয়েছিলাম, কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়েছিল। সন্ধে হলেই মনে হয় যেন একটু তেলে ভাজা খাবার খাবো এরকম। তারপর মাঝে মধ্যেই আমার এগুলো বানানোর স্বভাব আছে, ওখানে থাকতেও আমি এরকম প্রায় বানাতাম। তো আলুটাকে ভালো করে হাত দিয়ে মেশ করে মেখে নিয়েছি, নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আলুর সাথে মাছটাকে চটকিয়ে চটকিয়ে মাখালাম, দেখতেই পাচ্ছেন। নিয়ে এবার কড়াতে যেমন পরিমাণ কি আর তেল দেয়, আগেরবারে বেশি তেল দিয়েছিলাম বলে না আলুটা দেখি নরম মতো হয়ে গেছিলো, ওই জন্য পরিমাণ মতো তেল দিয়ে আর একটু পেঁয়াজ, একটু আদা রসুন, একটু হালকা করে হলুদ, আর এমনি বাড়িতে যেমন গরম মশলা আর অনেক রকম মানে মশলা থাকে না, মশলার ভিতরে কত রকম কাঠ মশলা, এলাচ ফেলাচ এগুলো থাকে, সব কিছু দিয়ে একটু পেস্ট করা ছিল, সেটার মধ্যে দিয়ে মাছ আর আলুটা একসাথে যে মাখা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ঘেটে ঘেটে নিয়ে ওটা দেখলাম একটু শুকনো মতো হয়ে গেছে, আর মাছ তো ভাজলে এমনি কড়া টাইপ হয়ে যায়, তো দেখলাম আলুর সাথে মাছটা পড়েছে, সে মধ্যে দেখলাম যে কড়কড়ে মতো হয়ে গেছে, বেশ ভালো হয়ে গেছে। এবার আমি একটু বিকেল থেকেই এগুলো রেডি করতে বসেছিলাম, কারণ সন্ধেবেলা বসলে 8টা 8:30 বেজে যায় টিফিন করতে, তো ওই জন্য একটু আগে আগেই এগুলো করে রেখেছি। তো দেখো আমি ঘেমে চেয়ে নিয়ে একাকার হয়ে গেছি, এই বৃষ্টির পরে যে গরমটা পড়ছে না, এত গরম লাগছে বলার মতো না। তো এবার মা এসে বলছে কি একটু হেল্প করবো, আমি বললাম না আমার হয়ে গেছে, বেশিরভাগটা হয়ে গেছে, তুমি যখন ওই গোল শেপ করতে হবে তখন তুমি আমাকে হেল্প করো, আমি এখন হাত মুখ ধুয়ে ঠাকুরের পুজোটা দিয়ে আসি বলে ঠাকুর ঘরের সন্ধে টন্ধেগুলো দিয়ে এলাম। দিয়ে এসে একসাথে বসেছি। দেখো এই যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে গুলি করে ওখানে দিচ্ছি আর মায়ের থালা দিচ্ছি। আর এক দুষ্টু দেখো শুধু এসে থালা ধরে টানছে, ও আর কি ওইগুলো মানে হাত দিয়ে দেবে একদম একসা করে মাখিয়ে। তা হয়ে গেল, ওকে থামিয়ে থুমিয়ে তা আমি নিয়ে চলে এলাম। নিয়ে দেখো কড়াইতে ভাজছি লাল লাল করে, খেতে তো খুব ভালো হয়েছিল। সব থেকে বড় কথা কি জানেন তো, বড় ফ্যামিলি হলে না একটুকু জিনিসে হয় না, বড় ফ্যামিলি হলে অনেকটা বেশি খাবার দরকার। তো শুধু নিজে খাবো বললে তো চলে না, সবাইকে দিয়েই খেতে হবে, কারণ যেহেতু পার্শ্ববর্তী মানুষরা আমাদেরকেও দিয়ে খায়। তো কয়েকটা ভেজেছিলাম, সবার দুটো দুটো করে বেশ হয়েছিল। তো খুব ছোট ছোট হয়েছিল আকারটা, দেখতে হয়তো বড় লাগছে ক্যামেরাতে, কিন্তু ছোটোই হয়েছিল। আর বেশ মুচমুচে হয়ে গেছিলো, কিন্তু ঠান্ডা হওয়ার পর আর কি একটু নরম হয়ে গেছিলো, কিন্তু টেস্ট ছিল বলে খেতে ভালো লেগেছিলো। এই যে এটা আমার দিদির মেয়ে চলে এসেছে, ওকেও দিয়েছি, বলছে খুব ভালো হয়েছে। টাটা।